রয়েছে, দায়িত্ববোধ রয়েছে। পদ নিলেই হবে না, এই পদটা যদি নিয়ে যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করতে পারি, তাহলে এই পদ আমাকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দিবে। বুঝতে পেরেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুরও পানির অভাবে মারা যায়, ওমর সেই ব্যাপারে জিজ্ঞাসিত হবে, জিজ্ঞেস করা হবে। বুঝতে পেরেছেন? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি আমার পরিবারের দায়িত্বশীল, পরিবার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি আমার এলাকার দায়িত্বশীল, এলাকা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের দায়িত্বশীল, রাষ্ট্র সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। বাঁচার কোনো উপায় নেই। এই জন্য বলা হয়েছে মান ওয়াল্লা আল কাদা ফাকাদ যুবিহা নাফসাহু বিগায়রি সিকিন। এটা মুসনাদে হাদিসের, আহমদের হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তিকে বিচারক বানানো হলো, অর্থাৎ দায়িত্ব দেওয়া হলো, ওই ব্যক্তি নিজেই নিজেকে কোন ছুরি ছাড়া নিজেকে জবাহ করল। কি বুঝলেন এই হাদিস থেকে? যে ব্যক্তি কোনো দায়িত্ব পেল, তাকে বিচারক নিয়োগ দেওয়া হলো, আর সে কোন ধরনের অস্ত্র ছাড়া নিজেকে জবাহ করল। কি বোঝা গেল এখান থেকে? এখান থেকে বোঝা হলো এটাই যে আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে চান, তাহলে দেখবেন যে সেখানেও বিপদ আসবে। আবার যদি আপনি দায়িত্ব পালন না করেন, তাহলে পরকালীন জগতে আপনাকে জবাব দিতে হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? যে আমি যদি আমি হক রাস্তা হক দিয়ে যদি আমি বিচার ফয়সালা করি, তাহলে সেখানে আপনি বিপদে পড়বেন, দুনিয়া আপনাকে বিপদে ফেলবে। আবার যদি ওই বিচারটাও যদি না করি, তাহলে পরকালীন জগতে আমাকে জবাব দিতে হবে। ঠিক আছে? এই জন্য দায়িত্ব আসলে এই দায়িত্বটা আল্লাহর কি নির্দেশ, রসুলের কি নির্দেশ, ইসলামী শরীয়ত কি বলেছে, সেটা যাচাই বাছাই করে উচিত ভাই। আমরা যেহেতু মুসলিম, আমাদেরকে চলে যেতে হবে দুনিয়া থেকে, পরকালীন জগতে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য এই বিষয়গুলোকে হিসাব করতে হবে আমাদের, আর এই হিসাবের মধ্যে রাখতে হবে যাতে করে কোনো অবস্থায় এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে অহংকারী করে না তুলে। এরপরে শেষ একটা পয়েন্ট আমি বলবো, যেটা মানুষকে অহংকারী করে তুলে, সেটি হচ্ছে এই ইবাদত বন্দেগী। আপনি যে ইবাদত করছেন, এই ইবাদতও আমাকে আপনাকে অহংকারী করে তুলতে পারে। বুঝতে পেরেছেন? রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে ব্যক্তি, তাছাড়া নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ, দিনের বেলায় কথা প্রসঙ্গে বলেই দিল সারা রাত ধরে আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, অহংকার করে আর একজনকে বলছে, তাহলে বলেন তাহলে তার কোনো ফায়দা হলো? নফল ইবাদত যে